আপনার ফোনে যদি দেড় জিবি বা ওয়ান জিবি ডেটা সারাদিন না চলে বা আপনি আপনার ফোনটি বেশি ব্যবহার না করলেও যদি অটোমেটিক আপনার ফোনের ইন্টারনেট ডেটা শেষ হয়ে যায়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদের চারটি ট্রিক্স শেয়ার করেছি, যে ট্রিক্সগুলি যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লাই করেন তা আপনাদের কাছে যদি ওয়ান জিবি বা দেড় জিবি যেটি সেটি দিয়ে আপনারা ফোনটিকে সারাদিন ব্যবহার করবেন, আমার আপনাদের ইন্টারনেট ডেটা শেষ হওয়ার নাম নেবে না। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের কাছে যদি রেডমির কোনো ডিভাইস হয়ে থাকে বা আদার্স ফোনের জন্য আমি বলে দেবো, তো আদার্স ফোনের জন্য সেটিংগুলি একই থাকবে, আপনারা এদিক ওদিক থেকে সেটিংগুলিকে দেখে নেবেন। তো আপনি কি করবেন, আপনাদের ফোনে যদি রেডমি ডিভাইস থাকে তাহলে আপনি সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর আপনারা এখানে একটি জিনিস দেখে নেবেন, যেটি হচ্ছে ডেটা ইউজেস। তো ডেটা ইউজেস সেটিংটি আপনারা পাবেন কোথায়? এই যে এখানে রয়েছে দেখুন কানেকশন অ্যান্ড শেয়ারিং, এর মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে আপনারা নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে দেখুন ডেটা ইউজেস বলে যে একটি অপশান আছে, এই ডেটা ইউজেসের মধ্যে আপনি ক্লিক করবেন। ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করলে আপনাদের এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে। তো এখানে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখুন সিস্টেম অ্যাপস। তো সিস্টেম অ্যাপসের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের ফোনের মধ্যে যতগুলো সিস্টেমসের অ্যাপস দেওয়া আছে সব অ্যাপসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এখানে যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের ফোনের মধ্যে যে ব্যাকগ্রাউন্ড ডেটাটি রয়েছে সেটিকে অফ করতে হবে। কারণ হচ্ছে আমাদের ফোনের মধ্যে আমরা ফোনটিকে ব্যবহার করি না, বা আমরা ইন্টারনেটটি যখনই অন করে রেখে দিই তখন দেখি যে আমাদের ফোনের যে ইন্টারনেট ডেটাটি আছে সেটি ওয়ান জিবি থাক বা দেড় জিবি থাক, সেটি অটোমেটিক আমাদের শেষ হয়ে যায়। তো সেই কারণটি এটি। তা আপনারা কি করবেন, এটিকে ব্যাকগ্রাউন্ড ডেটাটি আপনারা বন্ধ করে দেবেন। যখনই বন্ধ করে দেবেন আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি আর অটোমেটিক আপনাদের ব্যাকগ্রাউন্ডের ইন্টারনেট ডেটাটি নেবে না, ঠিক আছে। তারপর আপনারা ব্যাক আসবেন। এখানে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন, আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে অফ করে দেবেন। ব্যাকগ্রাউন্ড ডেটাটি অফ করে দিলে আপনাদের ফোনের মধ্যে আর ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক অ্যাপটি রান করবে না। আর রান না করলে আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি এই তিনটি টিপস আপনাদের শেয়ার করছি, আপনারা অবশ্যই আপনাদের এই টিপসগুলিকে অ্যাপ্লাই করে নেবেন। তো পরের টিপসটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, এখানে আপনারা সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর আপনারা একটি জিনিস খুঁজে নেবেন, যেটি হচ্ছে ডেভেলপার অপশন। তো ডেভেলপার অপশানটি আপনাদের যদি না অন করা থাকে সেটিকে অন করতে হবে। অন করার জন্য আপনারা কি করবেন, অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের বিল্ড নাম্বার থাকবে বা এমআই ফোনের জন্য এমআই ইউআই ভার্সন থাকবে। তো এখানে ভার্সনের মধ্যে আপনারা টানা সাতবার ক্লিক করবেন। টানা সাতবার যখনই ক্লিক করবেন আপনারা ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর যদি এখানে সেটিংটি খুঁজে না পান তো এমআই বা রেডমি ফোনের জন্য এখানে এডিশনাল সেটিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি না খুঁজে পান, এখানে আপনারা সার্চ বার আছে, সার্চ বারে আপনারা ডেভেলপার লিখলে আপনাদের সে সেই সেটিংটি এখান থেকে চলে আসবে। তো আপনারা কি করবেন, এডিশনাল সেটিংয়ে আসুন। এখানে আসার পর আপনারা এই ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করুন। ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আছে দেখুন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের যেটি থাকবে সেটি হচ্ছে স্ট্যান্ডার্ড লিমিট। আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক রান করাতে থাকবে। আর যখনই অটোমেটিক রান করাবে তখনই আপনাদের ফোনের ইন্টারনেটটি খুব দ্রুত শেষ হতে থাকবে। তো আপনারা কী করবেন, এটিকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিটে সেট করে দেবেন। দিলে কী হবে, আপনাদের ফোনের মধ্যে আর ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক অ্যাপটি রান করবে না। দিলে আপনাদের অনেক সময় ধরে আপনারা দেড় জিবি বা ওয়ান জিবি ইন্টারনেটটি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো তারপর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো যে আপডেটটি আছে অটো আপডেট, সেই অটোমেটিক আপডেটটিকে আপনারা বন্ধ করতে হবে। তো বন্ধ করার জন্য আপনারা কি করবেন, প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা কি করবেন, এখানে প্রোফাইলের যে আইকনটি রয়েছে আপনাদের জিমেলের, সেই প্রোফাইলের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনারা কি করবেন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে আসার পর আপনারা এখানে নেটওয়ার্ক বা আপনারা জেনারেলও ক্লিক করতে পারেন। জেনারেলের মধ্যে ক্লিক করবেন। এখানে জেনারেলে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন নেটওয়ার্ক প্রিফারেন্স। তো আপনারা এই নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা একটি সেটিংকে করবেন, যেটি হচ্ছে আপনাদের অটো আপডেট অ্যাপস। তো এই অটো আপডেট অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন আমি আগে থেকেই করে রেখেছি, এটি আপনাদের কি থাকবে, ওভার এনি নেটওয়ার্ক, এটাতে সেট থাকবে। তো আপনারা এটিকে কি করবেন, don't auto update অ্যাপসের মধ্যে এনে ওকে করে দেবেন। দিলে আপনাদের এটি আর যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ড আপডেটটি বন্ধ হয়ে যাবে। তা আপনারা চাইলে খুব সহজে আপনারা জেনে বুঝে তারপর অ্যাপ্লিকেশনটিকে আপডেট করতে পারবেন। তো আগে আমি বলেছি যে আপনারা যে ডেটা ইউজেস যদি অপশানটি খুঁজে না পান তাহলে আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যখন এরকম লং প্রেস করে রাখবেন আপনাদের তিনটি অপশান আসবে বা চারটি আসবে। আপনারা কি করবেন, যেখানে I button রয়েছে এই আই বাটনের মধ্যে আপনারা ক্লিক করবেন। আই বাটনের মধ্যে যখনই ক্লিক করবেন এরকমভাবে আপনাদের ইন্টারফেসটি চলে আসবে। তা আপনারা কি করবেন, এই যে ডেটা ইউজেস বা ব্যাকগ্রাউন্ড ডেটা ইউজেস এরকমভাবে থাকবে, সেখানে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন সেম প্রসেস, এই যে ব্যাকগ্রাউন্ড ডেটাটি দেখুন আমি আগে থেকে বন্ধ করে রেখেছি, এটি আপনাদের এরকমভাবে অন থাকবে। তা আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা বন্ধ করে দেবেন। এরকমভাবে আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে আর অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনটি রান করবে না।
দিলে আপনারা এখানে ওয়াইফাইটিও বন্ধ করতে পারেন, এটি ম্যাটার না, আপনারা যেটা ইচ্ছা করে দেবেন। তো আপনারা যদি ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি এই টিপসটি অ্যাপ্লাই করেন, তা আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি আপনারা নিজেরাই ব্যবহার করে দেখবেন, আপনাদের ওয়ান জিবি বা দেড় জিবি যেটি দিয়ে আপনারা ফোনটি চালান সেটি দিয়ে আপনারা সারাদিন রাত ব্যবহার করবেন, আপনাদের ইন্টারনেট ডেটাটি শেষ হবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক একটি অবশ্যই করবেন। আর আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।